হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ আজহারুল। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেখান থেকে চলে আসছে আপনাদের সবাই প্রিয় ব্রাঞ্চ পূর্ণিমা শাড়ি থেকে। আপনারা জানেন যে পূর্ণিমা শাড়ি মানে কিন্তু নতুনত্ব ছোঁয়া ভিউয়ার্স। যেহেতু ব্রাইডাল সিজন চলে আসছে, নভেম্বর ডিসেম্বরে একটা ব্রাইডাল একটা সিজন ভিউয়ার্স। আর আপনারা জানেন যে পূর্ণিমা শাড়িতে কোনো কিছুতে কিন্তু কমতি নাই। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য এক্সপেন্সিভ ডিজাইনের সব খাদ্য শাড়ি। আর খাদ্য শাড়ি তো জানেন, খাদ্য শাড়ি মানে কিন্তু ট্রেডিশনাল শাড়ি। অনেকগুলো কালার দেখেন, কালারের রাজা, কালার কোনটা কি কমতি আছে, ব্রাইড সেমি ব্রাইডের জন্য সব শাড়ি চলে আসছে ভিউয়ার্স। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দিব। এই শাড়িটা প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইউনিক একটা ডিজাইনের শাড়ি ভিউয়ার্স। অনেক সুন্দর শাড়ি থাকবে এটা, অনেক সুন্দর। এটা থাকবে সিঁদুর রেড কালার উপরে। যেহেতু ব্রাইড, আমি প্রথমে বলছি ব্রাইডের শাড়ি, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে ভিউয়ার্স, সম্পূর্ণ রিল স্টোনের কাজ করা থাকবে, জারদুজি সুতার কাজ করা থাকবে। একটু দেখাই, দেখেন শাড়িটা একটু দূর থেকে একটু দেখায় দাও সবাই যে কত সুন্দর লুকটা। এটার আঁচলটা তো দেখার মতো শাড়ি এটা। এটার আঁচলটা থাকছে পিওর দুর্গা জরি দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে পিওর শিফনের উপরে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমি একটু দেখাই দিই, একটু দাও, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে পিওর পিওর খাদ্য। বললাম না যে এত সুন্দর সুন্দর খাদ্য শাড়ি চলে আসছে, যারা ব্রাইড সেমি ব্রাইড আছেন, যে পার্টির জন্য সুন্দর একটা খাদ্য শাড়ি নিতে চান, খাদ্য শাড়ি যে ব্রাইডরা নেবে তা কিন্তু না, যারা সেমি ব্রাইড আছেন পার্টির জন্য নেবেন। খাদ্যের শাড়ি মানে কিন্তু ট্রেডিশনাল শাড়ি, অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর। অনেকগুলো শাড়ি চলে আসছে, এক এক করে প্রত্যেকটা দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জ গুলো বলে দিব। এটা দেখেন লাইট ল্যাভেন্ডার কালারের উপরে, ওরে বাবারে অনেক সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স। এটা দেখেন লাইট ল্যাভেন্ডার কালারের উপরে সম্পূর্ণ দুর্গা জরি দিয়ে কাজ করে থাকবে, জারদুজি কাজ করা। যারা হচ্ছে পাইপিং এর কাজ করে, একটু সামনে থেকে দেখাও, একটু পাইপিং এর কাজ করা থাকবে, রিল স্টোনের প্লাস হচ্ছে যে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সুন্দর করে একটা টার্সেল দেওয়া থাকবে, first to last all over কাজ করা আছে। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। বললাম না যে আজকের ভিডিওটা যারা মিস করবেন সবকিছু মিস করে ফেলবেন, যে এত সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, অনেক সুন্দর। এটা দেখেন তো, ওরে বাবারে, এই শাড়িটা দেখেন, এটা তো আরো সুন্দর, লাইট পিঙ্ক কালারের মধ্যে, যেটা হচ্ছে অনেকে বলতে পারেন বাঙ্গি পিঙ্কও বলতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি, সেম ডিজাইনের একটা শাড়ি কিন্তু নিচে দেখাইছি ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইনের একটা শাড়ি হচ্ছে এটা, অনেক সুন্দর ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা কি দেখেন তো, এটা দেখার পর ঘুমই আসবে না, যে নজর কাড়া ডিজাইনের শাড়ি। পূর্ণিমার শাড়ি মানে হচ্ছে নতুনত্ব ছোঁয়া, এত সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স। এটা দেখেন লাইট ল্যাভেন্ডার কালার উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, জারদুজি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে রিল স্টোনের কাজ করা থাকবে। একটা এক্সপেন্সিভ লুক, এক্সপেন্সিভ লুক। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আঁচলটা দেখার পর তো মানে চোখে লেগে যাবে। এই শাড়িটা সবাই ভাবতে হবে 20 থেকে 22 হাজার টাকা। আজকে আমরা এটা একটা অফার দিব, অফার রেঞ্জে দিয়ে দিব, এক্সপেন্সিভ যেহেতু ব্রাইট চলে আসছে। এটা থাকবে সম্পূর্ণ অর্গানজা মসলিনের উপরে অনেক সুন্দর করে একটা মিনাকারি কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। এটা দেখেন লাইট লেমন কালারের মধ্যে, লেমন কালারটা দেখেন, কালারটা তো অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা দেখেন অনেক সুন্দর লাইট লেমন কালারের উপরে, এটা থাকবে সম্পূর্ণ শিফনের উপরে, যেটা হচ্ছে যে খাদ্য শাড়ির রাজে হচ্ছে শিফন, শিফন শাড়ি, এটা শিফনের খাদ্য অনেক সুন্দর। এটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, সম্পূর্ণ পিটানো একটা আঁচল, সিকোয়েন্সের প্লাস হচ্ছে পাইপিং এর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা বডিটা দেখেন অনেক সুন্দর একটা বডি ভিউয়ার্স। আর এটার ব্লাউজটা আমি একটু দেখাই, এটা ব্লাউজটা দেখা দাও একটু ভাইয়া, এটা ব্লাউজটা টান দাও। দেখেন এটা ব্লাউজটা, ব্লাউজটা তো দেখার মতো, প্রত্যেকটা শাড়িতে অনেক সুন্দর করে ব্লাউজটা কাজ করা থাকবে, পাড়ে কাজ করা থাকবে। এখন যেটা দেখাবো, ওরে বাবা রে, সবচেয়ে সেরা কালেকশন। যে শাড়িগুলো ব্রাইড কোন সেমি ব্রাইডের জন্য নিতে চান, প্রত্যেকটা এর জন্য কিন্তু শাড়িটা অনেক সুন্দর। এটা দেখেন আমি একটু দেখাই, ওটা শাড়ি বললাম না যে নতুন আসছে, আমরাও দেখতেছি আপনাদেরকেও দেখাইতেছি, নতুন আনবক্সিং করতেছি, অনেক সুন্দর। ধরো এটা দেখেন অনেক সুন্দর শাড়িগুলা, এইটা দেখেন তো, ওরে বাবারে। আর সিকোয়েন্স গুলা মিনাকারি কাজ করা আছে, রিল স্টোনে কাজ করা থাকবে, সাথে অনেক সুন্দর করে একটা ঝুমকা টার্সেল দেওয়া থাকবে। অনেক সুন্দর শাড়ি এটা ভিউয়ার্স, অনেক সুন্দর। এটা থাকবে লাইট লেমন কালারের মধ্যে, এটা দেখেন লাইট লেমন কালার, অনেক সুন্দর একটা শাড়ি। লাইট লেমন কালারের মধ্যে একটা ডুয়াল শেড করা থাকবে। এটা আঁচলটা দেখাও, আঁচলটা ধরো, লাইট লেমন কালারের মধ্যে ডুয়াল শেড, ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা থাকবে, রিল স্টোনের কাজ করা থাকবে, পাইপিং এর কাজ করা থাকবে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, সেটা আরো দেখার মতো। একটু পুরোটা শাড়ি দেখা দাও, ধরো পুরোটা শাড়ি ধরো একটু দেখেন, লাইট ল্যাভেন্ডার কালার। দেখেন শাড়িটার লুকটা একটু দেখান যে কত সুন্দর। আজকের এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। যারা ব্রাইড সেমি ব্রাইড আছেন একটু কাছে আনো, শাড়িটা একটু দেখা দিই। দেখেন ভিউয়ার্স, এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, পাইপিং এর কাজ করা আছে, প্লাস হচ্ছে যে অনেক সুন্দর করে একটা যেটা হচ্ছে রিয়েল দুর্গা জরির কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।